আসসালামু আলাইকুম আপুরা, ZaynaandCo থেকে চলে এসেছি লাইভে। আজকে নিয়ে এসেছি আপুদের জন্য আমাদের মোস্ট ভাইরাল জমজম থ্রি পিস। আর আমাদের কিছু থ্রি পিস হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছিল, আপুদের দিতে পারিনি। তার মধ্যে একটা আমি দেখাচ্ছি, এইগুলো আবার নতুন করে আমাদের স্টকে হয়ে গিয়েছে। ZaynaandCo মানেই নিত্য নতুন কালেকশন আসবে হিউজ পরিমাণ, ঠিক আছে? দেখেন এইখানে কিন্তু আমাদের এই কালেকশনটা আমাদের মোস্ট সেলিং একটা থ্রি পিস জমজমের। এটার কালার হচ্ছে তিনটা, ঠিক আছে? বাট এইটা হচ্ছে আমাদের সবচাইতে ভাইরাল কালার। এইটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, নতুন করে স্টক হয়েছে। যে আপুরা এই থ্রি পিসটা পান নাই, লাইভটা দেখে খুব দ্রুত, ঠিক আছে, আমাদের পেজে মেসেজ দিবেন যদি নিতে চান। দেখেন আমাদের কিন্তু নতুন আরো অনেক কালেকশন এসেছে, ওই পাশের ইয়েটা একটু দেন। নতুন আরো অনেক কালার, অনেক ডিজাইন চলে এসেছে, ঠিক আছে? এই দেখেন, তার মধ্যে যে আরেকটা হচ্ছে এইটা, এটাও কিন্তু আমাদের ভাইরাল একটা থ্রি পিস। এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। আজকের এই লাইভে কিন্তু আপনারা এই থ্রি পিস সবগুলোই পাচ্ছেন। কিছু কিছু আছে আমাদের একদম লিমিটেড, খুবই লিমিটেড স্টক। আপনারা খুব দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস সহ পেজে মেসেজ দিয়ে দিবেন, ঠিক আছে? আর এগুলো সব আমাদের জমজম একদম এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি যে থাকে জমজমের, সেগুলো দেখেন। এইটা কেন মানে ভাইরাল হবে না, এটার কালার কম্বিনেশন দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, এটার কালার কম্বিনেশনটা দেখেন, এইটা না মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটা কিন্তু বর্তমানে খুবই চলছে। এটার যে কোনো ডিজাইন হোক, যে কোনো প্রিন্ট হোক, দেখেন কি পরিমাণ সুন্দর, এত সুন্দর। এটার এই দিকের ডিজাইনটা দেখেন কি চমৎকার। আমাদের কিন্তু কাপড় কোথাও একটুও কম নাই, ঠিক আছে? কোথাও কিন্তু একটুও কম নাই। সেটা আপনারা ড্রেসের লম্বা বলেন, চওড়া বলেন, হাতের কাপড় বলেন, কোথাও কিন্তু কম পাবেন না। আর এগুলো সব আমাদের এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস। প্রাইস কততে দিচ্ছি? মাত্র সাতশো টাকায়। এগুলো কিন্তু টু পিসের সাথে আপনারা মিলিয়ে ফেলবেন না, ঠিক আছে? টু পিস প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদের এগুলো টু পিস প্রাইস ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওই জায়গায় আমরা থ্রি পিস আপুদেরকে কততে দিচ্ছি? থ্রি পিস দিচ্ছি সাতশো টাকায়। যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দিবেন। দেখেন ওড়নাটা কত লম্বা, কত চওড়া। ড্রেসটার একটা স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস সহ পেজে মেসেজ দিয়ে দিবেন। এটা তিনটা কালার না, এইটার টোটাল তিনটা কালার, তিনটা কালারই এখন অ্যাভেলেবেল আছে। এই কালারটা আবারও দেখবেন যে স্টক আউট হয়ে গিয়েছে, যারা আগে পান নাই তারা এই লাইভ থেকে দেখে নিয়ে নেবেন। এই দেখেন, এইটা ম্যাজেন্টা কালারের উপরে পেস্ট কালার দিয়ে অসাধারণ একটা কম্বিনেশন।
জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দিবেন। আর আপুরা কিন্তু ফুল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে? ফুল অ্যাড্রেস দিবেন। অনেকের কাছে কিন্তু থানা কোনটা বা জেলা কোনটা সেটা জিজ্ঞেস করতে হয়। আর পেজে কেউ ওই যে যারা বলেন না সাতশো টাকা কি তিন পিস চার পিস ড্রেস দিচ্ছেন, আমাদের ড্রেস ভাই কোয়ালিটি ফুল। আমরা ওই থার্ড ক্লাস কোয়ালিটির কোনো ড্রেস সেল করি না যে তিন চার পিস ড্রেস আমরা এত কমে দিতে পারবো। সাতশো টাকায় থ্রি পিস, তাও তিন সেট কিভাবে হয়, হ্যাঁ বলেন তো? এই দেখেন এইটার কালারটা কত সুন্দর। এবার এটাও ভাইরাল হয়ে যাবে, মানে এটাও স্টক আউট হয়ে যাবে। দেখেন আগেরটার থেকে কিন্তু এটার কালারটা আরেকটু সুন্দর আসছে। এই দেখেন কি চমৎকার কম্বিনেশন। এটা ইট কালারের উপরে ক্রিম কালার দিয়ে দুই কালার মানে কম্বিনেশনে কাজটা করা। এই চলে আসছে ওড়না। আমাদের ওড়নাও কিন্তু পুরো পাঁচ হাতের, ঠিক আছে? ওড়নাও কিন্তু পুরো পাঁচ হাতের। থ্রি পিস প্রাইস কততে পাচ্ছেন? সাতশো টাকা। থ্রি পিস প্রাইস কত? মাত্র সাতশো টাকায়। আচ্ছা এইটা শেষ, চলে যাচ্ছি পরের ডিজাইনে। এইটাও কিন্তু আমাদের অনেক ভাইরাল। হ্যাঁ এটাও আচ্ছা, এ পুরো নিচ পর্যন্ত দেখা যাচ্ছে না কেন, এখন দেখি। এইটাও কিন্তু আমাদের অনেক ভাইরাল একটা কালেকশন। দেখেন কি চমৎকার অসাধারণ ফিনিশিং। কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, পেস্ট কালারের উপরে কি পরিমাণ সুন্দর। এগুলোর সাথে কিন্তু সালোয়ারের কাপড়ও আছে, ঠিক আছে? এগুলো সব থ্রি পিস, প্রাইস হচ্ছে মাত্র কত? সাতশো টাকা। এ গ্রেড জমজম, এত কমে কোথাও পাবেন না, ঠিক আছে? আপনারা যদি বিশ তিরিশ পঞ্চাশ পিসও যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এছাড়া যদি আপনি নাও আসতে পারেন, ঢাকার বাহিরে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ারে একদম হোম ডেলিভারিও নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এইটা জলপাই কালারটা এত সুন্দর, এই কালারটাও, এটা না সামনাসামনি কালারটা আরো সুন্দর হবে। হ্যাঁ এইটা কালারটা সামনাসামনি আরো সুন্দর। এটা না ক্যামেরায় মানে দুই একটা কালার থাকে না যে ঠিকঠাক মতো বোঝা যায় না, সামনাসামনি কালার আরো সুন্দর লাগে। এটার ওড়নাটা একটু সামনে থেকে দেখাই। দেখেন প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টটা কি পরিমাণ সুন্দর, অসাধারণ এই ডিজাইনগুলো। যার ভালো লাগবে একটা স্ক্রিনশট, নাম নাম্বার অ্যাড্রেস সহ পেজে মেসেজ করে দিবেন। এইটার টোটাল চারটা কালার। এই দেখেন একটা পিচ কালার, পিচ কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার টোটাল চারটা কালার, সবগুলোই থাকছে মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? ঢাকার আপুরা full cash on home delivery পাচ্ছেন। ঢাকার বাহিরের আপুদের শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আমাদের কিন্তু ডেলিভারি চার্জে অফার চলছে আপুদের জন্য, খুব চমৎকার একটা অফার। ঢাকার আপুদের জন্য ডেলিভারি চার্জ কততে দিচ্ছি আমরা? মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু, ঠিক আছে? ঢাকার আপুদের জন্য ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা। ঢাকার বাহিরের আপুদের জন্য কত? নব্বই টাকা। ঢাকার বাহিরের আপুদের ডেলিভারি চার্জটা শুধু নব্বই টাকা, ঢাকার আপুদের ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা। আচ্ছা এটা না কালার আসে নাই, এই দেখেন, এটা খুবই চমৎকার একটা কালার, ক্যারট কালার, বাট এইটা না কালার আসে, এটা কালারটা সামনাসামনি খুবই সুন্দর, দেখলে মানে ভালো লাগবে, কিন্তু ক্যামেরায় কিছু কিছু কালার আসে না, যেমন মাস্টার্ড ইয়েলো কিছু কালার থাকে, তারপরে এই যে অরেঞ্জ থাকে, এই কালারটাও না ঠিকঠাক ভাবে আসে নাই, সামনাসামনি আরো সুন্দর হবে এই কালারটা। আচ্ছা, এইটা গেল টোটাল চারটা ডিজাইন শেষ। এইটা আমাদের আরেকটা ডিজাইন, এইটাও কিন্তু আমাদের ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে? কোন কালারটা আপনারা গেস করেন, হ্যাঁ কোন কালারটা আপনারা গেস করেন। এটাও কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, নতুন করে আপুদের জন্য স্টক করা। খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন। এইগুলো ড্রেসের বডি পাবেন আশি পর্যন্ত বানাতে পারবেন, লম্বা আটচল্লিশ পর্যন্ত, হাতের কাপড় পাচ্ছেন বিশ পর্যন্ত। ওড়নার চওড়া আড়াই হাত, দেখেন আমি কত দূরে ধরে দাঁড়িয়েছি, ওড়নার চওড়া দেখেন, চওড়া আড়াই হাত, লম্বা হচ্ছে পাঁচ হাত, একটুও কম হবে না। প্রাইস মাত্র থ্রি পিস সাতশো টাকা। আচ্ছা, যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা। এই দেখেন, এইটা দেখেন, এটা ডিপ একটা পেঁয়াজ কালার, কালারটা কি পরিমাণ সুন্দর, কালার কম্বিনেশন দেখেন জাস্ট ওয়াও। ড্রেসগুলো হাতে পেলে আপুরা একদম খুশি হয়ে যাবেন। A grade Zamzam three piece কততে দিচ্ছি আমরা? মাত্র সাতশো টাকায়। এটা শুধু জায়না এন্ড কোতেই possible. A grade Zamzam three piece মাত্র সাতশো টাকায়। আচ্ছা, এটা টোটাল তিনটা কালার চলে এসেছে আমাদের ভাইরাল কালার। দেখেন এইটা আমাদের এত পরিমাণ সেল হয়েছে এই কালারটা, এটা টোটাল স্টক আউট ছিল, এবারও এসেছে খুবই লিমিটেড স্টকে, ঠিক আছে? কয়জন আপুকে দিতে পারবো জানি না, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস সহ পেজ ইনবক্স করবেন। থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এইটা বেগুনি কালার দেখেন, বেগুনি কালারের কম্বিনেশন কালোর সাথে কি পরিমাণ সুন্দর, এই দেখেন কি পরিমাণ সুন্দর। এই দেখেন, এইটা দেখেন, এটাও কিন্তু আমাদের আরেকটা ভাইরাল কালেকশন। আমাদের আজকে লাইভে মনে হয় তিন চারটা ড্রেস এরকম পাবেন, যেগুলো আমাদের আবার নতুন করে স্টক করা শুধুমাত্র আপনাদের জন্য। এই দেখেন, আর এটার ওড়নাটা তো এত পরিমাণ সুন্দর, একদম মুখ থেকে দেখে ওয়াও চলে আসবে। দেখেন এইটার প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টের যে ড্রেসগুলো ওইগুলো তো এমনিতেই খুবই সুন্দর হয়, আর এই সমস্ত কালারের গুলো তো মানে একদম, এই হলুদ কালারটা না একটু ইউনিক একটা কালার, আমি সচরাচর এই কালার কোথাও তেমন দেখি নাই। খুবই সুন্দর কালার কম্বিনেশন। ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটারও তিনটা কালার।
এইটা দেখেন, এই কালারটা কি পরিমাণ সুন্দর। যারা লাইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন, যারা একদমই লাইট কালার পছন্দ করেন এই যে দেখেন তারা এটা নিয়ে নেবেন। এইটার ওড়নাটা তো অনেক সুন্দর, দেখেন এই দেখেন ওড়নার জাস্ট কন্ট্রাস্টটা দেখেন, কত বড় কত চওড়া ওড়না দেখেন, আর কি লাগে আপনার। দেখেন, দেখেছেন ওড়না কত চওড়া কত বড়, মাত্র সাতশো টাকা। আচ্ছা, এটা না হালকা একটা পেস্ট কালার, হ্যাঁ একদমই হালকা পেস্ট বলা যায় না, লেমন কালারই বলা যায়। এটাও না কালারটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন, মিষ্টি কালার দিয়ে তারপর অরেঞ্জ না অনেকটা ইট কালার টাইপ, কালার কম্বিনেশনটা কি সুন্দর। এইটার ওড়নাটা তো আরো সুন্দর, এই দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন কি চমৎকার একটা ওড়না, দেখেন কি পরিমাণ সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটার কয়টা, এটা তিনটা ছিল, তিনটাই দেখানো শেষ। চলে যাচ্ছে আমাদের অন্য আরেকটা কালেকশনে। এই দেখেন এইটার কিন্তু দুইটা কালার, হ্যাঁ এইটার কিন্তু দুইটা কালার। এটাও কিন্তু আমাদের এই গ্রেড জমজমেরই নতুন আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওড়নাটা অনেক সুন্দর। এইটার ওড়নাটা এবার এসেছে অনেক ইউনিক। যারা বল প্রিন্টেড ড্রেস পছন্দ করেন এরকম, এইটা তাদের ভালো লাগবে। দেখেন ওড়নার জাস্ট প্যাটার্নটা দেখেন, দুই কম্বিনেশন দেখেন। আর এগুলো এত পরিমাণ সফট, এত পরিমাণ সফট। দেখেন ওড়নার প্যাটার্নটা দেখেন, এইদিকে ফ্লাওয়ার প্রিন্ট করা, এইদিকে আবার বল প্রিন্ট করা। ওড়নার প্যাটার্নটা শুধু দেখেন কি পরিমাণ সুন্দর, কত ইউনিক একটা ওড়না। প্রাইস কততে দিচ্ছি? থ্রি পিস মাত্র সাতশো টাকা। আচ্ছা, এটার আরেকটা কালার লেমন কালার, এটার সাথেও অরেঞ্জ তারপরে রানী কালার কম্বিনেশন দিয়ে করা, তো খুবই চমৎকার এই ডিজাইনগুলো। এটা না ড্রেসটা বানালে খুবই সুন্দর হবে, কারণ এইদিকের এই এটা না, যেখানে এরকম উপরে থাকবে তো আমরা ওই যে আড়ঙের কিছু ড্রেস দেখি না, এদিকে কাজ করা থাকে এদিকে কাজ করা থাকে, এটা দেখেন এটা কিন্তু অনেকটা বুটিকের কিছু ড্রেস থাকে ওই প্যাটার্নের, তাই না? দেখেন খুবই সুন্দর হবে বানালে ড্রেসটা। এটাও কিন্তু চমৎকার একটা ড্রেস। বুটিকের ড্রেসে দেখেন না এই উপরের দিকে কাজ থাকে, এটাও কিন্তু ওই রকমই, দূর থেকে দেখলেন এটাকে কাজের মতোই মনে হচ্ছে। এটাও কিন্তু খুবই সুন্দর, কন্ট্রাস্টের এই ড্রেসগুলো খুবই ভালো লাগে।
একটু ডিজাইন করে বানাই নিলে দেখেন এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নার কম্বিনেশন তো আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন, একদম ইউনিক আমাদের এই ওড়নার কালেকশনটা খুবই চমৎকার। প্রাইস দিচ্ছি কততে? মাত্র সাতশো টাকায় থ্রি পিস গুলো। আচ্ছা আচ্ছা, এইটার কালার আছে, এটারও দুইটা কালার, ঠিক আছে। এইটা দেখেন কি চমৎকার, এইটাও কিন্তু আমাদের ভাইরাল একটা কালেকশন। এইটার দুইটা কালারই না একদম লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন তারা নিয়ে নেবেন। যদি কাউকে গিফটও করতে চান তারাও কিন্তু নিতে পারেন। একদম ফ্লোরাল প্রিন্ট থাকে না কিছু, যে দেখলেই মানে মুখ থেকে অটোমেটিক চলে আসে ওয়াও কথাটা, এই ড্রেসটা দেখলে সেরকম কিছু একটা আসবে, ঠিক আছে। এই দেখেন, আর কি দামে কি ড্রেস পাচ্ছেন, একদম খুশি হয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর, যারা লাইট কালার পছন্দ করেন তারা নিয়ে নেবেন। চলে আসছে আরেকটা হোয়াইট কালার, দেখেন কম্বিনেশনটা জাস্ট দেখেন, এই যে হোয়াইটের সাথে কয়টা কালার দিয়ে কম্বিনেশন করা, কি পরিমাণ সুন্দর এই ড্রেসগুলো। ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটা দেখেন, একটু সামনে থেকে দেখাই। এই দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন। আমাদের এই ড্রেসগুলো এত পরিমাণ সফট, এত কোয়ালিটি ফুল, হাতে না পাওয়া পর্যন্ত কি কোয়ালিটি ড্রেসগুলোর বা কতটুকু সফট আপনারা বুঝতে পারবেন না। যারা নিয়েছেন তারা কিন্তু জানেন যে আমাদের এই ড্রেসগুলোর কোয়ালিটি কেমন, কতটা কোয়ালিটি ফুল আমাদের এই এ গ্রেড জমজমের থ্রি পিসগুলো। আচ্ছা, এইটার দুইটা কালার, দুইটাই দেখিয়ে ফেলেছি। আজকে কিন্তু আমি অনেকগুলো ড্রেস নিয়ে লাইভে এসেছি, অনেকগুলো দেখাচ্ছি। এরপর যদি আপনারা মিস করেন, কোনোটা না পান, তখন আমার কিছু করার নাই সত্যি। আচ্ছা, এইটা চলে এসেছে চমৎকার একটা নীল রঙের, দেখেন এই কালারটা না এত পরিমাণ সুন্দর, চুনরি প্রিন্টের উপরে। চুনরি প্রিন্ট যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এটাও কিন্তু আমাদের ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে। এইটা আমাদের অনেক সেল হয়েছে, এটা একবার না, এটা আমাদের কয়েকবার স্টক করতে হয়েছে। অনলাইনের আপুরা এটা কারা কারা পেয়েছেন আমি জানি না, যারা পান নাই এবার মিস করবেন না। এটা কিন্তু আমিও একটা নিয়েছি, কোনো একদিন লাইভে পরে আসবো। এই দেখেন, একটু হাতে টাতে ডিজাইন দিয়ে বানিয়ে নিবেন এই ড্রেসগুলো, খুবই চমৎকার লাগে। প্রাইস কত? মাত্র সাতশো টাকা। আমাদের জাইনাতে কিন্তু নিত্য নতুন অফার চলতেই থাকছে, ঠিক আছে। যেমন ড্রেসের উপরে তেমন ডেলিভারি চার্জের উপরে। আমরা কিন্তু ডেলিভারি চার্জেও দিচ্ছি আপুদের।
আকর্ষণীয় একটা অফার, ঢাকার আপুদের কততে দিচ্ছি ডেলিভারি? মাত্র পঞ্চাশ টাকায়। ঢাকার বাইরের আপুদের জন্য নব্বই টাকায়। এই দেখেন এটার কালারটা কি পরিমাণ সুন্দর, খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার, কালারটা খুবই সুন্দর। আর চুনরি প্রিন্ট যারা পছন্দ করেন তাদের কাছে তো এটা ভালো লাগবেই, ভালো না লেগে যাবে কোথায়। ওড়নাটা দেখেন, ওড়নার কম্বিনেশনটা দেখেন, চুনরি প্রিন্টের সাথে মানে কয়েক ধরনের কাজ করা, এই দেখেন কয়েক ধরনের। হ্যাঁ, এই পাশে সুন্দর করে পার করা, এই দিকের ইয়েটা দেখেন, মাঝখানে আবার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর কি চাই একটা ওড়নার মধ্যে এর থেকে বেশি। আচ্ছা, এইটারও দুইটা কালার, দুইটা কালারই দেখিয়ে ফেলেছি। চলে যাচ্ছি আমাদের আরেকটা কালেকশনে। এই দেখেন, এইটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন আমাদের, এইটাও আমাদের অনেক সেল হয়েছে। এই দেখেন, এটা ব্যাক পার্ট, আর এখান থেকে স্লিভসের কাপড়টা আসবে। এটারও টোটাল দুইটা কালার। ওড়নাটা দেখেন, আমাদের না কিছু কিছু ওড়নার প্রিন্ট গুলা এত সুন্দর, এত ইউনিক করে করা, আপনারা অন্য কোনো পেজে কিন্তু এগুলো পাবেন না। প্রিন্ট গুলো এত পরিমাণ সুন্দর। এই দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন সাথে। আর এগুলোর সাথে সালোয়ারের কাপড় কিন্তু ফুল আড়াই গজ করেই দিচ্ছি আমরা। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা লেমন কালার, লেমন কালারের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশনে, লেমন কালারের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশনে, সাথে ক্রিম কালার কম্বিনেশন আছে, তিনটা চারটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর এই থ্রি পিসটি। এই চলে আসছে ওড়নাটা দেখেন, এটা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, ওই কালারটাকে দেন। হুম, এই যে এটা, ও এটা কি ওড়নাটা? আচ্ছা ঠিক আছে, এটা দেন তাহলে। আচ্ছা এই দেখেন, আপুদের মোস্ট ডিমান্ডিং, আপুদের মোস্ট ডিমান্ডিং একটা থ্রি পিস। এইটা অনেক আপু চেয়েছেন। এইটারও কিন্তু কয়টা কালার, দুইটা কালার আমাদের স্টকে আছে, ঠিক আছে। এটার দুইটা কালার আমাদের স্টকে আছে। যে আপুদের ভালো লাগবে, যারা পান নাই তারা এবার নিয়ে নেবেন। অর্কিড ফুলের মতো করা তো খুবই সুন্দর। দেখেন ওড়নার প্যাটার্নটা দেখেন, আমি বললাম না আমাদের কিছু ওড়নার কালেকশন আছে, মানে ড্রেসের সাথে এত পরিমাণ সুন্দর প্রিন্ট গুলা, মানে কি বলবো, ওড়নার ডিজাইন গুলো খুবই চমৎকার। এই দেখেন আর এই কাপড়গুলো না এত পরিমাণ সফট, মানে হাতে এরকম ধরলে দেখেন একদম অল্প একটু হয়ে যায়, এত পরিমাণ সফট এই ড্রেসগুলো। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকায়। এই যে এইটা আরেকটা কালার, এই দেখেন এইটা না পেঁয়াজ কালার, আর এটার মধ্যে যে ফুলের প্রিন্টটা করা না সেটা অর্কিড ফুল। এই দেখেন সেটা হচ্ছে অর্কিড ফুল, খুবই চমৎকার একটা ডিপ একটা পেঁয়াজ কালার। এই যে ওড়নাটা দেখেন, প্রাইস কত? মাত্র সাতশো টাকা। এইটা আমাদের আরেকটা ডিজাইন, এই দেখেন এইটা আমাদের আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। এইটারও দুইটা কালার, হ্যাঁ এইটারও দুইটা কালার। এইটা না অনেকটা ওই যে বিন সাইজের যে ড্রেসগুলো আছে না, বিন সাইজের ড্রেসগুলো মানে সামনে থাকে একরকম ডিজাইন, পিছনে থাকে আরেক রকম ডিজাইন, এই দেখেন ওইরকমই। এইটা না বানালে মনে হবে কি এই জায়গাটা এমব্রয়ডারি কাজ করা, এরকম লাগবে। আর এটার ওড়নাটা তো কি বলবো, খুবই সুন্দর। এই ড্রেসটা না সামনাসামনি আরো সুন্দর হবে, এই ড্রেসটা সামনাসামনি কালারটা আরো সুন্দর হবে। এগুলো কিন্তু সব আমাদের থ্রি পিস কালেকশন, ঠিক আছে? এগুলো সব আমাদের থ্রি পিস কালেকশন। এগুলো প্রতিটার সাথে ম্যাচিং সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, ফুল আড়াই গজ করে, একটুও কিন্তু কম হবে না যে সোয়া দুই গজ কাপড় দিয়ে আড়াই গজ, সেগুলো ZaynaandCo কখনোই করে না। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আচ্ছা, এইটার যে আরেকটা কালার, এইটা আমাদের অনেক ভাইরাল হয়েছে, এবার দেখাচ্ছি সেটাই দেখেন। এইটা আমাদের ভাইরাল একটা কালার, এটার দুইটাই কালার ছিল, এই কালারটা আমাদের অনেক ভাইরাল হয়েছে। এই চলে আসছে ব্যাক পার্ট, ওইখান থেকে স্লিভসের কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু না কালারটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। এই দেখেন, আনকমন কিছু যদি নিতে চান তাহলে এই ড্রেসটা নিতে পারেন, মানে আনকমন কালার যদি পরতে চান তাহলে এই ড্রেসটা নিতে পারেন। আচ্ছা, এখন আমাদের আরেকটা দেখাচ্ছি। আমাদের ZaynaandCo একটা বিশেষত্ব বলি, সেটা হচ্ছে আমাদের কিছু কিছু প্রোডাক্ট লিমিটেড থাকে না, বাট এক পিস করি, তার মধ্যে এইটা হচ্ছে একটা, ঠিক আছে? এইটা যদি আপনি নিজে নেন বা কাউকে গিফট করেন, গ্যারান্টি আমি দিচ্ছি একদম খুশি হয়ে যাবেন, বা যাকে গিফট করবেন সেও একদম খুশি হয়ে যাবেন। হালকা একটা গোলাপি কালারের মধ্যে একদম হালকা পেস্ট কালার, তারপরে সাদা, মানে কি বলবো দেখেন ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। আমি বললাম না আমাদের কিছু ওড়নার প্রিন্ট দেখবেন খুবই চমৎকার, একদম ইউনিক, এইগুলার অন্য কোথাও আপনারা পাবেন না। এই দেখেন এটার ওড়নাটাই দেখেন, এইটা এত পরিমাণ সফট, এই ড্রেসটা এত পরিমাণ সফট, না নিলে সত্যিই মিস করবেন। এই দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, এত সফট এই একটা ড্রেস, মানে ম্যাটেরিয়ালটা মানে কি বলবো, হাতে পাওয়ার পর একদম খুশি হয়ে যাবেন। এ গ্রেড জমজমের থ্রি পিস এগুলো, প্রাইস কত? মাত্র সাতশো টাকা। ছাড় নাই মনে হয় না, এটাই লাস্ট আজকের প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। ডেলিভারি প্রসেস কিন্তু আমি বলে দিয়েছি, ঢাকার আপুদের জন্য ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা। ঢাকার আপুরা full cash on home delivery পাচ্ছেন, ঢাকার বাইরের আপুরাও হোম ডেলিভারি পাবেন, তবে ঢাকার বাইরের আপুদের শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বিকাশ করতে হবে। ঢাকার বাইরের আপুদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র নব্বই টাকা। আর কত অফার চান বলেন? ZaynaandCo কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসের সাথে ডেলিভারি চার্জও আজকে অফার দিয়ে দিয়েছে, সো কেউ মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। ঠিক আছে, সব আপুরা ভালো থাকবেন, ধন্যবাদ।